আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরাও ভালো আছি। তো বাজার করে আসছি, বাজারে। যেহেতু আমি একা গিয়েছি, তো আমাকে ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। বাসায় গিয়ে দেখাবো কি কি কিনেছি। আসলে ছোটোখাটো বাজারই, মাছ টাছ আছে, মাছ আছে, তারপরেও একটু সবজি লাগতো, একটু ছোটো মাছ খেতে ইচ্ছে করছে। ছোট মাছ বলতে তো আর ঢাকায় তো ওরকম ছোট মাছ পাওয়া যায় না। তো যাই হোক, যা পাওয়া গেছে তাই নিয়ে আসছি। বাসায় গিয়ে শেয়ার করতেছি কি টাইপের মাছ এনেছি। আর আজকে এই মাছ একটু রান্না করব, রান্না করে দিব। দেখি আমার হাজবেন্ড খায় কিনা, কখনো খায় নাই ছোট মাছ, হ্যাঁ, তো দেখি তিনি খায় কিনা। তো চলুন বাসায় যাই, বাসায় গিয়ে আপনাদের সাথে শেয়ার করি কি কি এনেছি না এনেছি। সকালে সবুজ, বেশ ভালোই লাগছে দেখতে। You don't know how to make it, right? তো আমি কি কি এনেছি, মুড়ি, মুড়ি দিয়ে নারকেল দিয়ে খাবো চিন্তা করছি। একটা নারকেল দাম 180 টাকা, দাম করে ফিরে আসছি, আর কিনতে পারিনি। এটা হচ্ছে মুড়ি, এটা পরে খাবো। এই ধনে পাতা, এখানে হচ্ছে 40 টাকার ধনে পাতা, 40 টাকার হলেও ভালো, 40 টাকার ধনে পাতা ভালো। তারপরে হচ্ছে শাক নিয়ে আসছি। এখানে হচ্ছে ঢেকি শাক। আমার প্রথম বাচ্চা যখন পেটে ছিল তখন ঢেকি শাক খাইছি। আর হচ্ছে কলমি শাক, ঢেকি শাক, এই যে ঢেকি শাক। ঢেকি শাকে হচ্ছে অনেক আয়রন আছে, প্রচুর পরিমাণ আয়রন। এটা খাবেন আপনারা, আপনারা যারা গ্রামে থাকেন, গ্রামে কিন্তু অনেক ঢেকি শাক পাওয়া যায়, এটা খাবেন, এটা খুবই উপকারী। আর এখানে হচ্ছে কলমি শাক আর ঢেকি শাক। তারপর হচ্ছে বেগুন নিয়ে আসছি। সবজির মধ্যে বেগুন দিয়ে রুই মাছ দিয়ে, বেগুন দিয়ে রুই মাছের তেল দিয়ে খেতে ভালো লাগে। আর কাছেই তো আপন মাঠ আছে, আজকে আপাতত এই সবজি নিয়ে আসছি। আর হচ্ছে কি মাছ আনছি, হ্যাঁ, ওটা দেখাই আপনাদের সাথে শেয়ার। মাছ আছে, লইট্টে মাছ আছে, তেলাপিয়া মাছ আছে, পাবদা মাছ আছে ঘরে, বাট ছোট মাছ নিয়ে আসছি।
বেশি ছিল না, যার কাছ থেকে মাছ কিনছি ওর কাছে বেশি ছিল না। এনি বলো হয়েছে 150। আর এনেছি আমি এগুলা কিংসলিকে খাওয়াবো রান্না করে, কিংসলি খাবেই মাছ। তাই না মা? ভালো মাছ খাবে না কেন? আর এই হচ্ছে ছোট মাছ। এখন এগুলা হচ্ছে কাটা হবে। এ মা দেখছো মাছ একটা থুইয়া। তবে আমার সবচেয়ে আফসোস লাগছে যে আমি একটা নারকেল কিনতে পারি নাই। বাড়িতে দাম কেন নারকেল তো দাম কে বাংলাদেশে। এটা হচ্ছে রুই মাছ, এটা হচ্ছে রুই মাছ। দেখি মাছটা একটু সাইডে করি। রুই মাছ। আমি রুই মাছের তেল নিয়ে আসি, কারণ হচ্ছে রুই মাছের তেল আপনারা বেগুন দিয়ে ভুনা করে খাবেন, খুবই ভালো লাগে। এটা আমার বাবার খুব পছন্দের একটা মাছ ছিল, খাবার ছিল আর কি। আর এটার ভিতরে হচ্ছে মুরগি, মুরগি নিয়ে আসছি। ইয়া পাকিস্তানি কক আছে ফ্রিজে। আর এটা নিয়ে আসছি হচ্ছে কি জন্য, এটা নিয়ে আসছি হচ্ছে এটা দিয়ে বিরিয়ানি করবো, এই জন্য। মুরগির বিরিয়ানি অনেকদিন খাই না, এই জন্য হচ্ছে এগুলো নিয়ে আসছি, এই সাদা মুরগি নিয়ে আসছি। তো যাই হোক, এই ছিল আজকের বাজার, কেমন হলো আর এই ছোট মাছ কার কার পছন্দ বলবেন। পেটা বাইরে যেতেছে মা, এটা কেমনে কাটবা? যাই হোক মায় কাটবো, আমি শুধু মাছ মাছ এগুলো কাটতে পারি না, মার দায়িত্ব। তো এই ছিল আজকে বাজার। একটু পর আপনাদের সাথে দতমা শাকটা দেখাই। হ্যাঁ তাজে, আজকে আজকে রাতের জন্য বা একটু এখনই বাজে ফেলবো। হ্যাঁ তো এটা হচ্ছে ইয়ে শাক, ডেকি শাক, আপনারা খাবেন এটা, এটা তো অনেক আয়রন। যারা একটু অপুষ্টিতে ভুগতেছেন তারা এটা খাবেন। না অর্ধেক না, এইটুকু, এই এক মুঠা খাবো না। এটার দাম নিচ্ছে 30 টাকা। ওকে, তো আজকে এই ছিল আমার বাজার। তারপর এই হাজবেন্ডের জন্য পরোটা ভাজতেছি। ওনার পরোটা ভাজতে হবে ক্রিং ক্রিং করে, ক্রিং ক্রিং বলে গেছে, আমার পরোটা ক্রিং ক্রিং করতে হবে।
এই একটা ক্রিং ক্রিং করে বাচ্ছি। কি খাও? Coco Crunch, cornflakes. আর সাফিরা হচ্ছে এটা তৈরি করছে, এটা একটু সুন্দর হয়, ওইটা উল্টে উল্টে রয়েছে স্টারটা। এই যে এগুলা তৈরি করছে রাতে আমার মেয়ে, বাতাসে উল্টে গেছে, কিন্তু অনেক সুন্দর হয়েছে, আরো সুন্দর হবে এই জায়গাটা, না বাবা? আর আম্মা হয়েছে এখানে মাছ কাটতেছে, কাজ দিছি মারে। এর লেগে আমি শুধু মাছ আনি না মা। আর এই আমার বাসার নিচে সবুজ, কি সুন্দর সবুজ। মা যখন খিদা লাগবে বলবা, আমি সব তরকারি ভাত তরকারি গরম করে দিব, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ,
সবাই একসাথে খাবো।
হ্যাঁ সবাই খাবো একসাথে, অসুবিধা নেই।
পরোটা নিছাস?
হ্যাঁ পরোটা সাফিরা পাপাই খাইছে।
তুই খেলি নে?
আমি খাইছি, একটু চা খাইছি, একটু পরোটা খাইছি। আম্মা এই মাছ কে খাবে?
আমি।
না, সাফিরা পাপাই খাইবো।
খাইবো।
জীবনে খাইবো, কিন্তু এসব মাছ আছে মা, বুঝছো? নদী থেকে পায়। হ্যাঁ, যারা যারা মজা বুঝে না তারা খায়, যারা যারা অনেকেই কিনে, কিন্তু আমার শ্বশুর বাড়ির দিকে তো নদী নাই, খাল বিল নাই, হ্যাঁ এসব মাছ খাওয়া জানে না। দেখলো এলাইতে কি এসব মাছ যে কত মজা। তো আমাদের আজকের খাবার পুরাতন খাবার, আম্মা মানা করতেছে যে আজকে নতুন কিছুই তৈরি করো না, কারণ তরকারি আছে। আর সাফিরা হয়েছে খাবে, সাফিরা বাবার তরকারি দিয়ে ভাত, ভাত ছিল, ভাতও গরম করে ফেলছি, মুরগি ওখানে গরম হচ্ছে। সাফিরা দুপুরে ভাত খাবে না। আম্মা এই যে মাছ ভাজা, শুটকি বড়া, ডালের তরকারি এই খাচ্ছে আর কি।
এই খাবে আম্মা মাছ কেটে কাইল হয়ে গেছে, ছোট মাছ, এই জন্য বাজার থেকে ছোট মাছ আনতে চাই না। তারপর আনছি তো সকাল 10:30টায় আনছি, এনে ফ্রিজে রেখে দিছি, কারণ আম্মা হচ্ছে নামাজ পড়ে তারপর হচ্ছে ওজিফা করে ঘুমায় গেছিল, আমিও ডাকি নাই। আম্মার নিয়ে এই বাজারে যাওয়ার কথা ছিল, আম্মারে ছাড়াই গেছি। এই ডালের আপনারা খান কিনা আমি জানি না, এই যে ডাল আছে না, ডাল যখন শুকায় যায়, মানে শুকায় আমরা,
ঘন হয়ে যায়।
এত মজা লাগে। এটা দিয়ে আচার দিয়ে খাইলে আরো আরো মজা। এটা হচ্ছে বড়া, শুটকি বড়া, এটাই লাস্ট রয়েছে। আম্মা যে নিয়ে আসছে বাড়িতে, শুটকি বড়া নিলাম, ভাজা মাছ নিলাম, ডালের ভর্তা নিলাম, আলু ভর্তা নিলাম। তারপরে এখানে মাছের তরকারি আর মুরগি গরম হইতেছে। তো মনে হয় না দুইটা মানুষের জন্য আর কিছু লাগবে রাতে। আমার আম্মা বেশি কিছু খায় না আসলে, টুকিটাকি একটু কিছু হইলে। সাফিরা আসো, সালাম দাও।
আসসালামু আলাইকুম সবাই, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। সো আমার নানু হলো খাচ্ছে, আমি খাবো না কারণ আমার ক্ষুধা লেগেছে।
আমি কাঁচা লঙ্কা ছাড়া ভাত খেতে পারি না।
তোমার কি অবস্থা?
তোমার রোগ শোক দেখবা সব আমার জন্য, সব জানো না।
আমি
ছবি গো বাসা যাইতাম মন চাইতেছে
কই না।
না, ছবি তো কইতেছে কবে তে বা কাইলো লাগে যাইতে। দোটানায় আছে।
কি করবো?
তুমি কি বাড়িতে মিস করো?
মাঝে মাঝে করি।
বাড়িতে মিস করো?
আমার জায়গারে, যে জায়গায় থাকতাম, আমার বাড়ি।
আমার লগে থাকলে বাড়িতে মিস করে কি মানুষে? হ্যাঁ,
তারপরে আমি তো স্বামীর দুইটা বলে কথা, ছোটবেলায় স্বামীর বাড়িতে আসছি, এই জায়গা ঘুরা হইব না।
আম্মা আমার স্বামীর বাড়িটা খুব মিস করতেছে। খুব না, মাঝে মধ্যে মিস করে আসলে। কত বছর থাকছো আম্মু বাড়িতে না?
অনেকদিন, 18 বছর বয়সে আসছি। কত
42-43 বছর। 20 বছর হইলে 42-43। ডাবা না দেখায়। আচ্ছা মা, লাইন কাটো, লাইন কাটো, পর্দাটা টাইনে দাও আর আমাদের খালা টাইনে দাও। একদিক দিয়ে কাঁসা, একদিক দিয়ে খাই ঠান্ডা পানি, কাশ পারব কিন্তু। আপনাদেরকে আজকে সাফিরার জন্মের একটা মজার ঘটনা বলি। সাফিরা যখন জন্ম হবে, মানে হসপিটাল আমাকে ইয়েতে অপারেশন থিয়েটারে নিছে। তো একটা হসপিটাল তো শুধু আমি একা না, মনে করেন আরো মানুষ আছে, আরো পেশেন্ট আছে, তাদের মানুষ আছে। তো ওখানে তো আমার হাজবেন্ড গেছে, আমার আত্মীয় স্বজন গেছে। তো আমাকে অপারেশন থিয়েটারে নেওয়ার পরে অনেক মানুষ এসে অপারেশন থিয়েটারের সামনে দাঁড়ায় রয়েছে। কেন দাঁড়ায় রয়েছে জানেন? ওরা দেখতে চেয়েছে যে কালো মানুষের বাচ্চাটা কেমন কালো কুচকুচে বের হয়, আমরা একটু দেখতে চাই।
তলি দেখতে
পাইলের তলি মানুষ ভাবছে কি অনেক কালো কুচকুচে হয়। আমার আপন খালা তাই মনে করছে, বলতেছে আল্লাহ গো কেমন কালা জানি হয়, পাইলা কুচকুচে মনে হয় বাড়িব। মামা তুমি কি তাই মনে করছিলা না?
কেমন হয়েছে?
এটা মনে হয়েছে না? না তো তারপর যখন সাফিরাকে বের করছে, ও তো হয়েছে সময় সাদা। আমার মনে হয় বেশিরভাগ বাচ্চারাই সাদাই হয়। তারপর আমার বাচ্চাটা সাদা হয়েছে, ওর একদম জন্মের ছবি আছে, খুঁজলে পাবো। তো বার করছে, পরে দেখে একটা সাদা বেবি বেরিয়েছে। তো সবাই আশ্চর্য হয়েছে, আরে এটা তো সাদা বেবি বেরিয়েছে।
ওদের ইচ্ছাটা আর পূরণ হয়েছে না। আর আমি সাফিরাকে দেখে কি বলছি জানেন?
অনেক বাজে একটা জিনিস কইছে।
সাফিরা যখন ডাক্তার যখন আমার পেট থেকে বের করে অপারেশন থিয়েটারে আমার মুখের কাছে নিয়ে গেল, বলল লিজা দেখো তোমার বেবিকে। একটা ম্যাডাম ছিল, অনেক আদর করতো, আমার ডাক্তার ছিল একটা মহিলা আর কি। লিজা লিজা দেখো তোমার বাচ্চাকে দেখো। আমি ফার্স্ট কথা আমার মেয়ের মুখের দিকে দেখো, ওর নাক তো দেখলো বাবার মতো বোঝা হয়েছে।
হাস্যকর না।
মা আর কোনো কথা আমি বলছি না, আমি ডাইরেক্ট এটাই কইছি, এটাই ফার্স্ট কথা, এটাই শেষ কথা।
অন্য মায়েরা কয় অনেক সুন্দর, ওয়াহ আমার প্রিন্সেস। আমার আম্মু কইছে ওর নাক দিয়ে বোঝাইছে।
আমি কইছি ওমা নাক কি ওর বাবার মতো বোঝা হয়েছে, এখন তো পুরো চেহারাটাই বাপের মতো লেগেছে।
ভালো হয়েছে, ভালো হয়েছে।
হ্যাঁ কথা।
ইস বাবা আমার দেখা কইছে আমি মনে হয় সুন্দর বা যেটাই কইছে।
হ্যাঁ বাবা তো দেখতে তোমার মহা খুশি।
আর আম্মু কইছে মা কইছে।
আপনাদের সাথে আজকে দুইটা মজার কথা শেয়ার করলাম।
বুয়া ঘরে
তোমার মিষ্টি খাওয়া না?
আয়া আসে না ঘরে 500 টাকার নোট ফিকে ফিকে দিয়ে দিতেছে। হাই হাই, এ কি করতেছে?
কে আমার বাবা?
হ্যাঁ,
এই টাকাগুলি জমাইলা না?
বুয়া ঘরে
তো আম্মা বলতেছে যখন চাকরিটা হয়েছে তখন ওই যে আয়া থাকে না হসপিটাল, তাদেরকে 500 টাকার নোট ফিকে ফিকে দিতেছে।
আমি এ কি করতেছে?
বাহ, সেই তো।
আমি তো 100 টাকা করে দিল দিয়ে দিতেছে।
তোমার সাফিরা বাবাই কইলে দেখে কি কইছে গো সাফিরা করলে একটা হাসি দিছে।
প্লিজ বলো, প্লিজ বলো একটা জিনিস বলো।
হ্যাঁ
কিছু কয় নাই? কি কইছে?
বসে না আছে না প্রিন্সেস।
অনেক খুশি তোমার দিতে বলবে।
এজন্যই তো আমার ছবি এখানে টানাই দিছে।
বাপের কোলে ছোট বাপের কোলে
এরে পোলা পারলে উলা পালা করতারে,
লইতারো বাইকে বেশি তো লাগতো।
মানে কাহে মানে পাতাল কুলের বাচ্চা খুব ভালো নিতে পারে, খুব খুব পছন্দ।
এই যে নানু হাত ঘুরাইতেছে এখন, এই যে ঘুরাইতেছে আর ঘুরাইতেছে আর ঘুরাইতেছে।
এটা প্রকাশ করো না, এটা প্রকাশ করো না।
Close up, close up, close up.
ছোট হয়ে যাবে,
বলো গলা ঘুরাই কেন?
এটা ছোট হয়ে যাবে।
যখন পেট বেশি বড় পেট বেশি ভরে যায় তখন
মানে যখন খাইতে ইচ্ছা করে না তখন এইভাবে ভাত ঘুরাই।
ফাইনালি কষ্ট করে মুখে নিছে।
এখন খাই, ঠিক আছে।